একবিংশ শতাব্দীতে ভারতের প্রথম ট্রফি জয়ী দলের সদস্য ছিলেন যুবরাজ সিং। ২০০২ সালে সেবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল দেশটি। এরপর ২০০৭ টি-২০ বিশ্বকাপ জয়ী দলেরও গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। আর সবশেষ ২০১১ ওয়ানডে বিশ্বকাপ জয়ের অন্যতম কারিগর ছিলেন যুবরাজ সিং। সেই শেষ, এরপর আর কোনো বিশ্বকাপে শিরোপা জিততে পারেনি ভারত। সবশেষ ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারতে হয়েছে অস্ট্রেলিয়ার কাছে। তবে এবার পাল্টাবে দৃশ্যপট। রোহিত শর্মার নেতৃত্বে আসন্ন টি-২০ বিশ্বকাপ জিতবে ভারত, এমন বিশ্বাস উইন্ডিজ যুক্তরাষ্ট্র টি-২০ বিশ্বকাপের শুভেচ্ছা দূত মনোনীত হওয়া ভারতের সাবেক অলরাউন্ডার যুবরাজ সিংয়ের। তার মতে বুদ্ধিদীপ্ত অধিনায়কত্বে সেটি সম্ভব করবেন রোহিত শর্মা।
আমাদের সত্যি একজন ভালো অধিনায়ক দরকার, একজন বুদ্ধিদীপ্ত অধিনায়ক দরকার যে চাপের মধ্যেও সিদ্ধান্ত নিতে পারে। রোহিত সেরকমই একজন। আমি তাকে একটি বিশ্বকাপ ট্রফি এবং একটি বিশ্বকাপ পদক সহ দেখতে চাই। সত্যিকার অর্থে সে এটার প্রাপ্য।
নেতৃত্বের পাশাপাশি ব্যক্তি রোহিতেরও প্রশংসা করলেন যুবরাজ। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও জানান, এই মুহূর্তে ভারতকে নেতৃত্ব দেওয়ার জন্য রোহিতই সেরা পছন্দ।
রোহিত যত সাফল্যই পাক না কেন, ব্যক্তি হিসেবে বদলাবে না। এটাই তার সৌন্দর্য। সে দলের সবার সঙ্গে মজা করতে পছন্দ করে। মাঠে অনেক ভালো একজন নেতা এবং আমার অন্যতম কাছের বন্ধু। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে তার নেতৃত্বে হারলেও আইপিএলে সে ৫টি ট্রফি জিতেছে। ভারতের নেতৃত্ব দেওয়ার জন্য তার মতো একজনকেই প্রয়োজন।
রোহিতকে অধিনায়ক করে এরই মধ্যে ১৫ সদস্যের বিশ্বকাপ দল ঘোষণা করেছে ভারত, যেখানে সহ অধিনায়ক হিসেবে থাকবেন তারই মুম্বাই সতীর্থ হার্দিক পান্ডিয়া। মুজরেবেন তারেক, jamuna sports.